রাস উৎসবকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এর মধ্যে মৌলভীবাজারের মণিপুরি গ্রামগুলোতে চলছে রাসলীলার মহড়া। সুন্দরবনের আলোর কোলে রাস উৎসবের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বন বিভাগ ও পূজা উদযাপন কমিটি। বন্যপ্রাণী শিকার রোধে নেওয়া হচ্ছে ব্যবস্থা। এছাড়া প্রথমবারের মতো আইনশৃঙ্খলা বাহিনীর পাহারায় পুণ্যার্থীদের নেওয়া হবে পূজাস্থানে। এবারের উৎসবে মেলার আয়োজন না থাকায় সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কাউকে বনে প্রবেশ করতে দেওয়া হবে না বলে জানিয়েছে বন বিভাগ।
রাস উৎসবের আমেজ এখন চারপাশে, নাচের তালে মুখরতা, কিশোরীরা তাল মেলাচ্ছে ঢোল আর সুরের ছন্দে। প্রস্তুতির এই ব্যস্ততা আনন্দের ঢেউ ছড়িয়ে দিচ্ছে সর্বত্র। মৌলভীবাজার কমলগঞ্জের মাধবপুর জোড়ামণ্ডপ ও আদমপুরে অনুষ্ঠিত হবে রাস উৎসব। রাধাকৃষ্ণ, রাখাল, গোপী ও বৃন্দার ভূমিকায় নৃত্যে অংশ নেবে তিন শতাধিক শিশু কিশোর। ধ্রুপদী নাচের শৈল্পিক আবহ ধরে রাখতে উপজেলার আঠারোটি মণিপুরী গ্রামে চলছে মহড়া।
এইবারে রাসলীলায় আমার পারফরমেন্স খুব ভালো হবে আমি এই প্রত্যাশা করি।
আমি গোপী হিসাবে উপস্থাপনা করছি। আর এই রাসলীলা আমাদের অনেক বছর ধরে চলিত।
সকল ধর্মবর্ণের গোত্রের মানুষ এখানে সমবেত হবে এবং আশা রাখছি ভালো একটি মহোৎসব এবার আমরা উপহার দিতে পারবো।
বাগেরহাটের পূর্ব সুন্দরবনের আলোর কোলে আয়োজন করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের ঐতিহ্যবাহী রাস উৎসব। পাঁচ নভেম্বর আনুষ্ঠানিকতা হলেও দুদিন আগেই পুণ্যার্থীরা রওনা হবেন। মোংলা বন্দর থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে জনমানব শূন্য সমুদ্র মোহনায় ভগবান শ্রীকৃষ্ণ ও গাজী কালুর পূজা এবং সমুদ্রের পানিতে পুণ্য স্নানের মাধ্যমে পাপ মোচন করবেন তারা। এরই মধ্যে শেষ হয়েছে সার্বিক প্রস্তুতি।
লক্ষ লক্ষ দর্শনার্থী পূর্ণ স্নান করার জন্য এখানে উপস্থিত হয়। দেশ বিদেশ থেকে তারা চলে আসে।
এই স্নানের মাধ্যমে মানুষের অনেক মনের কালিমা দূর হয়, পাপ তাপ দূর হয়।
উৎসবকে ঘিরে কঠোর সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে বন বিভাগ সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা। থাকবে সার্বক্ষণিক মেডিকেল টিম।
স্বাস্থ্যগত দিক চিন্তা করে আমরা ডাক্তারের ব্যবস্থা করেছি জেলা থেকে, বিশেষ করে শরণখোলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিম থাকবে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন, তিনি মুভ করবেন ওনার ফোর্স নিয়ে।
বিভাগীয় পর্যায়ে ফরেস্ট থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত সংস্থা রয়েছে এই পূজাকে কেন্দ্র করে যাদের ওখানে ডিউটি থাকবে সবার সঙ্গে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করেছি।
প্রায় দেড়শো বছর ধরে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে সুন্দরবনের দুবলার চরের আলোর কোলে রাস উৎসব হয়ে আসছে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।